নাম বলুন আপনার,
সুস্মিতা রয়।
বয়স বলুন।
উনিশ বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোম তৈরি হচ্ছে বলছে বাবা। এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা তৈরি হচ্ছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছে, অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, কিন্তু সেরকম লাভ হয়নি বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? কারোর সাথে কথাবার্তা হয়? একটা ছেলে দেখাচ্ছে, কিন্তু তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা, বেশি ঘনিষ্ঠ হতে না করছে। হুম, কোনো প্রশ্ন আছে আপনার?
পড়াশোনার দিক থেকে কিছু?
ওটা তো বলেই দিলাম যে পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। আর কোনো প্রশ্ন?
না, কোনো প্রশ্ন।
আচ্ছা, হুম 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 কোথা থেকে আসা হচ্ছে?
মেদিনীপুর থেকে।
ধামের মেদিনীপুরে কোথায় থাকা হয়? কোন মেদিনীপুর?
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুরে কোথায়?
কুইকোটা।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছিলেন?
আমার মা আর মামা।
প্রথমে এসেছিল? ও আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হুম।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন।
বাবলু গায়েন।
হ্যাঁ, বাবলু গায়নের বয়স কত?
বাবলু গায়েন। Forty three.
বাড়িতে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাসস্থানে যেখানে থাকা হয়, জানাশুনোর মধ্যে একজন লোক জানতে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক দেখাচ্ছে না, পূর্ণ কর্মবন্ধনও দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতের টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে। একজন মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা তো কাজকর্মের তো খুব সমস্যা হচ্ছে।
ওটা তো বললাম আমি যে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, দেনা হয়ে যাবে বলছে বাবা, বললাম কি না?
হ্যাঁ, সে তো।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, আমার স্ত্রীর সম্পর্কে একটু জানতে চাই, শঙ্করী গায়েন।
বয়স?
Thirty two.
আমি তো বলে দিলাম সেটা, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, বললাম কি না?
বিচ্ছেদ হয়েই গেছে আর কি।
আমি যেগুলো বলছি ঠিক বলছি কি না বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বিএ পাস।
কত দূর অব্দি পড়াশোনা করেছেন আপনি? বিএ পাস, মানে লেখাপড়া জানা শিক্ষিত মানুষ। এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না,
নিজে থেকে ঠিক বলা হলো কি না বলুন?
সেটা ঠিক আছে।
ঠিক বলা হলো কিনা বলুন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া মানে বিবাহ বিচ্ছেদ।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
এমনকি আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি সুন্দরবন থেকে আসছি, ফেসবুক থেকে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
আমার ছাব্বিশ নম্বরে
না, আমি এখন ভাড়া বাড়িতে আছি সোনারপুরে। আমি অ- মানে বাড়ি থাকি না বহুদিন, বহুদিন থেকে ভাড়া বাড়িতে আছি, প্রায় কুড়ি বছর।
কিন্তু যে বাড়িতে আপনি থাকেন না সে বাড়িতে ক্ষতি চালানো হয়েছে, যেটাতে আমি শুরু করলাম প্রথমে, বুঝতে পারলেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
বাবলু গায়েন।
বয়স বলুন।
Forty three.
আসার যোগ নেই।
অন্য পুরুষ দেখাচ্ছে তো, তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, স্বামী স্ত্রীর মতো।
হ্যাঁ, ঘর সংসারেরই মতন দেখা।
কতদিন বিচ্ছেদ হয়েছে?
এই এক বছরের মতো হচ্ছে।
হ্যাঁ, ঘনিষ্ঠ সম্পর্ক, স্বামী স্ত্রীর মতো দেখাচ্ছে তো। ঠিক আছে, উনি কি বলছে?
আমার সঙ্গে কথা হয়নি বলবো, আমি ফোনও করিনি কোনোদিনই।
সব পুরো সম্পূর্ণ বিরূপ হয়ে গেছে, বিমুখ হয়ে গেছে আপনার থেকে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? এমনকি ওনার তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, ওনার কথা বলছি আমি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতিও করা আছে ওনাকে। বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
আমার।
নাম বলুন, আপনার নাম বলুন।
Binata Nandi.
বিনতা নন্দী। বয়স কত? আনুমানিক বয়স বলুন।
Fifty five.
Fifty five. আচ্ছা, আপনার নাম বলুন, বয়স বলুন।
Shefali Nandi. Thirty seven.
সবার আগে তো আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, এছাড়া চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, একটা সার্জারির যোগও তৈরি হচ্ছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে কিন্তু লাভ সেরকম হয়নি বলছে বাবা, দেখানো হয়েছে কিন্তু লাভ সেরকম হয়নি বলছে বাবা।
অনেক অনেক।
খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার ব্যাপারে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল প্রথম থেকে, দশ বছর ধরে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনারও প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনিই বলুন।
হ্যাঁ, মানে কর্মবন্ধন তো হচ্ছে, মানে কাজ করতে যাচ্ছি তো।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
একদম ঠিক।
কি সমস্যা নিয়ে আসছেন আগে বলুন।
মানে আমি তো একজন মেডিকেল স্টাফ।
মেডিকেল স্টাফ, আর আয় উন্নতি পড়ে যাবে, দেনা হয়ে যাবে, এমনকি ভিখারি দৈন্যদশা পর্যন্ত হতে পারে আপনাদের, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হুম, এরকম একদম ঠিক।
ঠিক বলছি কি না? হ্যাঁ, কোনো প্রশ্ন আছে ওনার বিষয়ে? কি হয় মা?
মা হন। হুম।
হ্যাঁ, কোনো প্রশ্ন আছে বলুন।
হ্যাঁ, আমার বৌমা আর আমার ছেলে, আমার নাতিনি।
হুম হুম হুম
আমার নাতিনি একদম ইয়ে হচ্ছে, মানে পড়াশোনা করবে না, ইয়ে করবে না, দুষ্টু করবে। তার মা।
মানে পুরো ফ্যামিলিটা আমার শুধু পুরো ফ্যামিলিটা পুরো দশ বছর ধরে মানে এত জায়গায় দেখানো
হুম। হ্যাঁ।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হয়েছে। হ্যাঁ, মানে আমরা তো ঝাড়গ্রাম থেকে এসেছি।
হ্যাঁ।
তো কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
অনেক।
মিনিমাম পাঁচ থেকে সাত লাখ টাকা।
পাঁচ থেকে সাত লাখ। আর শিবধাম কত লাখ টাকা নিয়েছে আপনাদের থেকে?
দশ লাখ
এখন অব্দি কিছু চেয়েছে যে আগে টাকা দেবেন তারপর গুরুজির সাথে কথা হবে?
না। না না, কিচ্ছু না।
হ্যাঁ, বলুন জয় শিবধাম।
না।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা শুরু হয়ে যাবে। নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে। যে মেয়ে, সে মেয়ে বদ্ধ পাগল হয়ে যাবে বলছে বাবা, তার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে।
হুম।
মেয়ে আছে আপনার?
হ্যাঁ।
তার সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, বুঝতে পারছেন আমি কি বললাম?
বাবা, এটা কি কেউ করছে নাকি নিজে থেকে হচ্ছে?
হচ্ছে কি হচ্ছে না সেটা বলুন, সেটা বুঝতে পারছেন না, ভুলভাল বলছি আমি?
হ্যাঁ, একদম। ভুলভাল না, একদম ঠিক কথা।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
যান, কৃপা হয়ে যাবে। তার জন্যই আকর্ষণ বন্ধন একটা ছবি জমা করিয়ে দেবেন, নাম গোত্র বয়স মনের কথা লিখে যান। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স কত?
সোমা দাস। চৌত্রিশ।
আপনার নাম বলুন, বয়স বলুন।
বলরাম দাস। উনচল্লিশ।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করেছে তিন থেকে চারবার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করারই চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি? কিন্তু সেখান থেকে সেরকম কোনো লাভ হয়নি বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া। আপনাকে বলছি পুণ্য কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র বায় তত্র বায় আলোচনা করা কাজ হবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান করা হয়,
একটু খৈনি টনি খাই আমি।
ক্যান্সারের কিন্তু পূর্ণ যোগ রয়েছে, পারলে কমিয়ে দেবেন, না হলে ছেড়ে দেবেন, না হলে সামনে তিন থেকে চার বছরের মধ্যে বিপদ আসছে আপনার। ঠিক আছে, কোনো প্রশ্ন থাকলে বলুন।
বলছি কি, আমাদের মানে দুজনের মধ্যে সমস্যা প্রচুর হয়, ঝগড়াঝাটি অশান্তি।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করে, যাতে কাটাকাটি, বিবাহ বিচ্ছেদ, ঠিক আছে? এই কারণে ঝগড়া ঝামেলা অশান্তি মিসআন্ডারস্ট্যান্ডিং যেটাকে বলা হয় সেটা হচ্ছে, কিন্তু ডিভোর্স আপনাদের হবে না। কি বললাম? ডিভোর্স হবে না, কৃপা হবে, তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, বোঝা গেল? না হলে আলাদা আলাদা থাকবেন, মিলও থাকবে না, এটাও আমি কিন্তু বলে দিলাম।
কিন্তু আমরা স্যার আমি আমি
বাইরে থাকে তবুও ফোনে অশান্তি ঝগড়া।
আলাদা আলাদা থাকেন তো? এটা বলছে বাবা, আলাদা আলাদা থাকবে কিন্তু ডিভোর্স হবে না, এটা বাবা বলে দিয়েছে আমাকে, বুঝতে
হ্যাঁ,
আমি বাইরে থাকি, আর যেখানে আমি থাকি সেখানে আমার একটু সমস্যা হচ্ছে আর কি, মানে
পেরেছেন? হ্যাঁ
কাজের ক্ষেত্রে সমস্যা হয়।
সবাই কাজের ক্ষেত্রে সবাই আমার পিছনে লেগে থাকে।
হ্যাঁ
আর মালিকের সঙ্গে আমার একটু ভালো রিলেশান ছিল, আছেও, তবু মানে তারপরেও আমাদের আমার পিছনে লেগে যায় লোক।
হুম কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে থেকে।
মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর
আমরা পশ্চিম মেদিনীপুর থেকে, ওই এগরা থেকে।
পশ্চিম মেদিনীপুরের কোথায়?
এগরা থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব।
আমি ইউটিউবের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
বিপুল বৈদ্য, থার্টি টু প্লাস।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। অন্য জায়গায় তো দেখানোর চেষ্টা করা হয়েছে, কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন, কিন্তু লাভ সেরকম হয়নি বলছে বাবা।
হ্যাঁ,
ঠিক আছে, পরবর্তীকালে ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে, ফার্স্ট্রেশনও আসতে পারে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে আপনার।
দিশা রায়।
বয়স বলুন।
কুড়ি।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়, এমনকি আপনার পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তিতেও জড়াবেন, এরকম দেখতে সমস্যা নিয়ে এসেন। আগে আপনি বলুন।
আমাদের সমস্যা মানে ক্ষতি তো করছেই, কাজ বাজ আসছে, কাজ বাজ হচ্ছে না ব্যবসা।
ওটা তো আমি বলে দিলাম, কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, দেনা হয়ে যাবে বলছে বাবা।
হ্যাঁ, প্রচুর সমস্যা। হ্যাঁ, দেনার প্রচুর এখন মানে হুম,
ঠিক আছে, আর কোনো প্রশ্ন? আপনার কোনো প্রশ্ন?
উম, দেনা, সংসারে তো অশান্তির কোনো শেষ নাই।
লেগেই থাকে।
আমি তো বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে, কাটাকাটি করে দিতে চাইছে, তাহলে ডিভোর্স হয়ে যায় আপনাদের।
এই যে লোকটার কথা বললেন, এ অনবরত লেগে আছে।
হুম
এও একজন মানে আহ, এই এই সমস্ত করে, সেই লোকটাই করে।
হুম হুম
মানে অশান্তির ঝগড়া শেষ নাই, কাজ বাজ আসে চলে যায়, মানে সংসারে টাকা পয়সা দেনা হয়ে গেছে।
কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ছ বছর।
থেকে?
কলকাতায় এসছি তিন মাস, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে থাকে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফোন থেকেই জেনেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
তবে আপনার একটা অপারেশনের যোগ রয়েছে, ওভারিতে কিন্তু সিস্ট তৈরি হচ্ছে বলছে। নাম বলুন, আপনার নাম বলুন,
আমার নাম মানসী সিংহ রায়।
বয়স বলুন।
এই ছাপ্পান্ন সাতান্ন হবে, ছাপ্পান্ন সাতান্ন এরকম।
বলুন আপনার বয়স।
তাপসী রয়, বয়স ফিফটি এইট।
ওই সাতান্ন।
আপনারা একে অপরের কেউ হন?
বোন, আমি দিদি,
বোন, দু বোন।
আপনাদের দুজনকেই বিবাহ বন্ধন করা ছিল প্রথম থেকে, বিয়োগ যোগ বৈধব্য যোগও করে রেখেছিল প্রথম থেকে।
স্বামী
ওর জন্যেই আমি জিজ্ঞাসা করলাম যে একে অপরের কেউ হন আপনারা?
চলে গেছে, চলে গেছে।
এটা প্রথম থেকে করে রেখেছিল।
দুজনই দু মাসের
এবার আপনাকে আমি দু মাসের মধ্যেই তো গেছে, কারণ করা হয়েছে একজনেই ক্ষতিটা করেছে, আলাদা আলাদা ক্ষতি করার।
হ্যাঁ।
নাম বলুন, বয়স বলুন।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় একজন মহিলা দেখাচ্ছে, হুম হুম ভালো চোখে দেখে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারবর্গে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল প্রথম দিকে, তার প্রয়োগও পড়েছে আপনার উপর। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাবে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পাবে, এল ফাইভ আর এল থ্রি নামক জয়েন্টে ঘাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনি লিভারে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হচ্ছে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, একটা অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হালকা প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার? বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
বলো প্রশ্ন।
বলুন।
শ্বশুর বাড়ির থেকে আছে কি আমাদের বাড়ির থেকেও আছে?
শ্বশুর বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে।
হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি, শ্বশুর বাড়ি।
হ্যাঁ, সেটা আপনি অনুমান করে নিয়েছেন অলরেডি, তাই কি না? ওর জন্যই হাসছিলেন আপনি। বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
আমার মেন হচ্ছে বড় মেয়ে।
সেটা আমি বলে দিয়েছি অলরেডি,
আমারটা তো আমি শরীর খারাপ হয় মাঝে মাঝে, আগে হতো না, কিন্তু এখন হয়, কোমর ব্যথা।
অলরেডি আমি। এখন রক্তের সমস্যা আর নার্ভের সমস্যা, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি আগে সেটা বলুন।
নার্ভেরটা বলেনি কোনোদিন কোনো ডাক্তার।
বলেনি, কিন্তু নার্ভের সমস্যা হচ্ছে, আপনার শরীর শুকিয়ে যাচ্ছে।
তো হ্যাঁ,
কি বললাম? শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা। আমার ভিডিওটা দেখাবেন ডাক্তারকে গিয়ে, তারপর তারা টেস্ট করবে, তারপর ধরা পড়বে। বুঝতে পারলেন? আমি ইনস্ট্যান্ট বললাম,
রক্তের সমস্যা আছে জানেন, আমি জানি।
ব্লাডের ওটা আছে আমরা জানি।
ঠিক বললাম কিনা সেটা বলবেন, তাই না? তো বোন ম্যারোতে সমস্যা হচ্ছে আপনার, যেখান থেকে রক্ত উৎপাদন হয়।
বুঝতে পেরেছি।
ঠিক আছে, কৃপা হবে। আজকে আমি ঝাড়া লাগিয়ে দেবো, ক্রিয়া করিয়ে দেবো। বড়মের বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে, যেটা অলরেডি বলে দিয়েছি। এমনকি বিয়ে না হওয়ার যোগ রয়েছে, সেটাও বলে দিয়েছি। ঠিক আছে, কৃপা হবে, কিন্তু আমি যা যা বলবো সেগুলো করতে হবে বলেছি আমি।
সেটা কি?
ঠিক আছে, বলে দিচ্ছি।
আর ছোট মেয়ে?
হুম, ছোটো মেয়ে তো ঠিক আছে আপাতত।
বড় মেয়ে দুয়ে।